আগ্নেয়াস্ত্র সহ স্করপিও গাড়ির সঙ্গে দুষ্কৃতীদের গ্রেপ্তার করল মহেশতলা থানার পুলিশ। আবারও একবার ডায়মন্ড হারবার জেলা পুলিশের বড় সাফল্য। মহেশতলা থেকে স্করপিও গাড়ি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার চার। যেমনটা জানা গিয়েছে, আরজিকর কাণ্ডের জেরে সমগ্র জেলা জুড়েই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আর এই মিছিলের ভিড়ের আড়ালে বেশ কিছু মদ্যপ দুষ্কৃতী মহিলাদের উদ্দেশ্যে কটূক্তি এবং শ্লীলতাহানির মতন ঘটনা ঘটাচ্ছিল। সব ক্ষেত্রে সংশ্লিষ্ট থানা কড়া পদক্ষেপ গ্রহণ করলেও ডায়মন্ড হারবার পুলিশ জেলার সুপার রাহুল গোস্বামী প্রতিটি থানাকে নির্দেশ দিয়েছিলেন পুলিশ পেট্রোলিং যেন আরও বেশি করে বাড়ানো হয়। সেই মতোই গতকাল রাতে মহেশতলা থানার পুলিশের কাছে খবর আসে, ভোর রাতে একটি কালো স্করপিও মহেশতলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। খবর পাওয়া মাত্রই মহেশতলা পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের হায়েতপুর লিঙ্ক রোডে পুলিশ গাড়িটিকে ধাওয়া করে ধরে ফেলে। প্রথম অবস্থায় গাড়িতে থাকা যুবকেরা নিজেদের ব্যবসায়ী পরিচয় দিলেও পুলিশের সন্দেহ হওয়ায় তাদেরকে তল্লাশি করলে উদ্ধার হয় দুটি দেশি পিস্তল, চার রাউন্ড গুলি এবং ধারালো অস্ত্র। তাদের থানায় এনে জিজ্ঞাসাবাদ করতেই ধৃতরা ভেঙে পড়ে এবং তারা স্বীকার করে কোনো অপরাধ সংগঠিত করবার উদ্দেশ্যেই বিভিন্ন এলাকা থেকে তারা এখানে এসেছিল। ওই চারজনের মধ্যে মোহাম্মদ পারভেজ নামের এক কুখ্যাত দুষ্কৃতীও গ্রেপ্তার হয়, যাকে পুলিশ এর আগেও বিভিন্ন থানা এলাকায় অপরাধমূলক কাজের জন্য গ্রেপ্তার করেছিল এবং সে জেলও খাটে। সূত্র মারফত জানা গিয়েছে, বাকিরা তিলজলা, ঢোলাহাট এবং রবীন্দ্রনগরের সন্তোষপুর এলাকার দুষ্কৃতী। রাতেই কালো রঙের ওই স্করপিও গাড়িটি সিজ করার পাশাপাশি ওই চার যুবককে আজ বিভিন্ন ধারায় মামলা রুজু করে আলিপুর আদালতে পাঠানো হয়েছে। মহামান্য আদালতের কাছে ওই চারজনেরই পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে মহেশতলা থানার পুলিশের পক্ষ থেকে।